এই তুমি কি করছো? জুতো হাতে, এদিকে হচ্ছে খাবার হাতে, জুতো হাতে, তোমার কি অবস্থা দেখো এর। ইস,
আরে এরম
জুতো হাতে নিয়ে খাবার হাতে নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
এরম করছো কেন? আমাকে এখন বাড়ি যেতে হবে।
বাড়ি যেতে হবে মানে বুঝলাম না ব্যাপারটা আমি।
তাই আমি বাড়ি যাবো না? কটা বাজে?
তা জুতো হাতে, খাবার হাতে,
আস্তে কথা বলো, রাত 4টে বাজে। আমি বাড়ি যাবো না? খাবার নিয়েছি বা
মিথ্যা কথা কেন বলো গো তুমি? 4টে বাজে এখন, বাজে 3:30, তুমি বলছো 4টে। 50 মিনিট লেট হয়ে যাও নাকি?
আরে জুতোটা আমি আর পরে হাঁটতে পারি,
সত্যি তোমাকে আর কিছু বলার নেই। জুতো নিয়ে আর এই নিয়ে এই যাচ্ছে রাস্তায় খালি পায়ে।
আমি আর হাঁটতে পারছি না, পা ব্যথা করছে। আর খাবারগুলো নিয়েছি, খেতে হবে তো বলো। খাবো না আমি, খাবো না। তুমি কি চাও আমি খাবো না?
না না, তুমি পেট ভর্তি করে খাও, আমি খুশি হবো।
তাহলে আমি এখানে বসে পড়ছি, এক্ষুনি এখানে বসে পড়বো, আমি আর বাড়ি যাবো না।
তাহলে এখানেই খাও, ভিডিও করে দিচ্ছি একটা ভালো।
আমি কিন্তু এখানেই বসে পড়বো, তুমি আমাকে কিন্তু এরকম করো না। আমাদের দোকানের সামনে গাড়ি আছে, আমাদের দোকানের সামনে একটু পরিষ্কার করতে হবে জায়গাটা। যাই হোক, মোটামুটি আমরা এখন বাড়ি এসেছি। আর ভাই এখন মাকে ফোন করছে যাতে মা কিনা গেটটা খোলে। চাই না মা প্রচণ্ড বেশি পরিমাণে গালাগালি দেবে আমাদেরকে। সর্বেশ্বরীর জন্য এখানে স্ট্রবেরি নিয়েছি আর আমাদের জন্য খাবার নিয়েছি, ঠিক আছে? আর এই জ্যাকেটটা আমি খুব জোর করে পরেছি কারণ এখানে ঠান্ডা বলে।
তোমার ঠান্ডা লাগছে বলে জ্যাকেটটা প্রয়োজন, নাহলে তুমি পরতে না।
দেখেছো পাটা কিরকম চকচক করছে দেখো আমার। কেন বলো তো, কেন বলো তো, কেন বলো তো চকচক করছে সেটা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো কালো হয়ে গেছে পা।
তাহলে আরে পেডিকিওর করলাম না পার্লারে গিয়ে, সেই জন্য পাটা চকচক চকচক করছে।
পিছনে গাড়ি আছে। হ্যাঁ,
ও আমাদের পাড়ার গাড়ি, আমাকে কিছু করবে না, ও সাইড থেকে বেরিয়ে যাবে। মোটামুটি আমি 2 মিনিট অবধি,
তোমাকে চেনে না ওর জন্য।
একটু বক বক করবো, তারপর বাড়ি যাই। জিৎ আমার ব্যাগ নিয়ে যা, জিৎকে একটু দেখো, জিৎ ব্যাগ নিয়ে।
এখন জুতো হাতে নিয়ে যাচ্ছে।
কি রে মা ফোন তুলেছে? বাবা আমি জীবনে খালি পায়ে হাঁটিনি, আমার পায়ে যেন কি লাগছে, হাঁটতে পারছি না, পায়ে লাগছে।
রাস্তার মধ্যে কেউ খালি পায়ে হাঁটে নাকি পাগলের মতো?
আসো আসো ঘরে যাই। গাড়ি বন্ধ করেনি, আমরা চুপচাপ চলে যাচ্ছি ওপরে। খোলা তালা মারা নিচে।
নিচে তালা মারা।
আর কি করবে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
যা, গেট তালা মেরে দিল তোমার।
ব্যাস এখানে দাঁড়াও,
তাহলে তুমি থাকবে কি করে, ঘরে ঢুকবে কি করে?
আমি এখানেই শুয়ে পড়বো, আমার ঠান্ডা লাগছে।
তাই মনে হচ্ছে।
জানো তো বম্বেতে যারা না শিক্ষিত ছেলেরা যারা কাজ করতে যায় বম্বেতে, তারা কি করে জানো তো, এরকম রাস্তার মধ্যে একটা জ্যাকেট ফ্যাকেট পরে নেয়, পরে ঘুমিয়ে পড়ে চুপচাপ। কত কষ্টের ব্যাপার বলো, এত আইআইটি গ্র্যাজুয়েশন এত কিছু করার পর পড়াশোনা করেও
সেটাই।
বম্বেতে ওরমভাবে রাস্তায় শুয়ে থাকে। পাপা কতবার ভিডিও কলে দেখিয়েছে কত শিক্ষিত ছেলে, কত সুন্দর সুন্দর দেখতে ছেলে রাস্তায় শুয়ে আছে এক সাইডে। বাট আমরা ওরকম শুবো না, কারণ এটা আমাদের ফ্ল্যাটের নিচে। আমরা দরকার পড়ে এখানে বসে থাকবো তাও।
হ্যাঁ, দরজা খুলবে না কি করবে, বসে থাকতেই হবে।
এ বন্ধ করো, আর করতে হবে না, সবাই ঘুমাচ্ছে, বন্ধ করো।
হুম।
টাটা, আর না, এবার কালকে সকালে, বাই বাই।